আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যারা অতীতে রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের দিয়ে পরিবর্তন আসবে না বললেন গোলাম পরোয়ার। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, যারা অতীতে রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের দিয়ে দেশে কোনো পরিবর্তন আসেনি। বিএনপি বারবার ক্ষমতায় ছিল, কিন্তু তারা বিএনপি বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, বিদ্যুৎ দিতে পারেনি, এমন কোনো অপকর্ম নেই যা তারা করেনি। সুতরাং তাদের দিয়ে পরিবর্তন সম্ভব নয়। আগামীর জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা ভোট দিয়ে জনগণের সরকার গঠনের সুযোগ করে দিন। এরপর জানাবো, জামাত ইসলামের নারী কর্মীদের উপর আক্রমণ হলে আইন মানব না, বিএনপির হাত গুঁড়িয়ে দেব, চোখ উপড়ে ফেলব বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, একটি দল গণভোটে প্রকাশ্যে হ্যাঁ ভোটের কথা বললেও গোপনে না এর প্রচারণা চালাচ্ছে। তাদেরকে বলবো, আপনারা প্রকাশ্যে মেয়েদের নিয়ে ভালো ভালো কথা বললেও আবার জামাত ইসলামের নারী কর্মীদের উপর রামদা দিয়ে কুপিয়েছেন, তাদের পোশাক খুলে নিয়েছেন, এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের হাত পা চোখ গুঁড়িয়ে দেয়া হবে বলে এবং চোখ উপড়ে ফেলা হবে বলে ঘোষণা দিয়েছেন মামুনুল হক। এদিকে হাসনাতের বিপক্ষে মুন্সির নির্বাচন করতে পারবেন কিনা জানা যাবে রোববার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী মনসুরুল হাসান মুন্সির প্রার্থিতা ফিরে পেতে আপিল বিভাগে লিভ টু আপিলের উপর শুনানি শেষ হয়েছে। বিষয়ে আদেশের জন্য রোববার দিন ধার্য করা হয়েছে। আজ জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন বেঞ্চে বৃহস্পতিবার আদেশের এই দিন ধার্য করা হয়েছে। জানাবো, দেশে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে বললেন জি কে গৌস। হবিগঞ্জ তিন আসনে বিএনপির প্রার্থী জি কে গৌস বলেছেন, গত সতেরো বছর আওয়ামী লীগ মানুষের গণতান্ত্রিক অধিকার জোর করে কেড়ে নিয়েছে। এখন মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, সুতরাং এখন বাংলাদেশে ধানের শীষের গণজোয়ার হবে বলে জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, বিএনপির আরও চুয়াল্লিশ নেতা বহিষ্কার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংগঠন বিরোধী বিভিন্ন কার্যক্রমে যুক্ত থাকার অপরাধে আবার নতুন করে সমস্যার সৃষ্টি হয়েছে। তাই বিএনপির যেসব নেতাকর্মীরা মূলত এই ধরনের সমস্যার সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছে সরকার এবং বিএনপির নেতৃত্ববৃন্দরা এর জন্য তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থানে আমাদের সংবাদটি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্টে আপনার দলটির নাম লিখে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত কমেন্ট করে জানিয়ে দিন এবার জাতীয় সংসদ নির্বাচনে কারা ক্ষমতা আসতে চলেছে। অতীতে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের দিয়ে পরিবর্তন আসবে না বললেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আমরা বিগত সময় বিএনপিকে ক্ষমতায় দেখেছি, আওয়ামী লীগকে দীর্ঘ সময় ক্ষমতায় দেখেছি, কিন্তু আমরা বলতে চাই তাদের দ্বারা বাংলাদেশে কোনো পরিবর্তন হয়নি আর ভবিষ্যতে আর হওয়ার সম্ভাবনা নেই। তাই আগামীতে বাংলাদেশ জামাত ইসলামের যে জনপ্রিয়তা সেটি দেখতে পেয়ে বিএনপি এখন চরম হতাশার মধ্যে পড়েছে। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা যে কর্মকাণ্ড করছে, আগামীতে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এখনই সময় এবং সুযোগ এসেছে। আশা করছি আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হলে বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া আর কোনো বিকল্প শক্তি বাংলাদেশে নেই। কারণ বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের যে ক্লিন ইমেজ এবং বাংলাদেশে তাদের যে জনপ্রিয়তা, বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন সেক্টরে তাদের যে ভূমিকা, এই ভূমিকা থেকেই বলা যায় বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা তারা সবসময় দেশের জন্য নিবেদিত প্রাণ। তারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে পছন্দ করে এবং দেশের মানুষের সুখ দুঃখে তারা সবসময় পাশে থাকে বলে জানিয়েছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি আরও জানান, বাংলাদেশের মানুষ এখন যে পরিস্থিতির মধ্যে রয়েছে কোনোভাবেই তারা চাঁদাবাজ বিএনপিকে ভোট দেবে না। বিএনপির নেতাকর্মীরা যে চাঁদাবাজি করে, অনেকেই বলছেন চাঁদা তুলে পল্টনে চাঁদা চলে যায় লন্ডনে। এখন সেই লন্ডন থেকে চাঁদা নেওয়ার জন্য একজন দেশে ফেরত এসেছেন। আমরা তার বিষয়টি বলতে পারি যে বাংলাদেশের মানুষ কোনোভাবেই আসলে তাদেরকে ভোট দেবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে সব বিষয় নিয়ে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে বলে জানানো হয়েছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে বড় ধরনের ভূমিকা পালন করতে হবে। কেউ যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড না করে সাধারণ মানুষ যেন তাদের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য না হয়। যে ভুল বিএনপি বারবার করছে, আনম্যাচিউরড কথাবার্তা বলছেন তারেক রহমান। একজন রাজনৈতিক নেতার কাছ থেকে আমরা যে শিষ্টাচার আশা করেছিলাম কিন্তু তিনি সেটি দিতে ব্যর্থ হয়েছেন। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিপুল ভোটে ক্ষমতায় যাবে এমন আশাবাদ ব্যক্ত করেছেন তিনি এবং নতুন বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে কাজ করতে হবে বলে জানিয়েছেন এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই বলে জানিয়েছেন তিনি। নারীদের উপর আক্রমণ হলে আইন মানব না, হাত ভেঙে গুঁড়িয়ে দেব, চোখ উপড়ে ফেলব বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফতে মজলিসের মাওলানা মামুনুল হক বলেছেন, যারা নারীদের উপর অত্যাচার করছে, জুলুম করছে, যে সন্ত্রাসীরা নারীদের উপর অত্যাচার করেছে, বিএনপির এই সন্ত্রাসীদেরকে এখন সময় এসেছে ধরে ধরে হাত পা গুঁড়িয়ে দিতে হবে। এসব সন্ত্রাসীদের মদতপুষ্টদেরকে বলছি, তোমরা যদি আর কোনো মেয়েদের গায়ে হাত দাও, আমরা ঢাকাতে দেখতে পেয়েছি জামাত ইসলামের রুকন নারী সদস্যকে রামদা দিয়ে কোপানো হয়েছে। এই ধরনের কোনো কিছু যদি করা হয় তাহলে আমরা আইন মানব না, আমরা তোমাদের হাত ভেঙে দেব, হাত পা গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন মাওলানা মামুনুল হক। তিনি বলেন, লন্ডন থেকে মুফতি সাহেব এসেছেন। এই মুফতি সাহেব আসার পর তিনি বলছেন নারীদেরকে বিভিন্ন জায়গায় নাকি অধিকার দিবেন, এটা করবেন সেটা করবেন, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে লন্ডন সাহেবের এই মুফতির কথার মধ্য দিয়েই তাদের নেতাকর্মীরা আবারও বাংলাদেশে নারীদের উপর হাত তুলেছে, না মায়েদের উপর হাত তুলেছে, বোনদের উপর হাত তুলেছে। এদের এই কালো হাতকে আমরা গুঁড়িয়ে দেব বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মাওলানা মামুনুল হক। তারেক রহমানকে উদ্দেশ্য করেছে উদ্দেশ্য করে মাওলানা মামুনুল হক বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছে, আপনারও পালানোর সময় চলে এসেছে। এ বাংলাদেশে আপনার ঠাঁই হবে না, কারণ আপনি বাংলাদেশের মেয়েদের গায়ে হাত তুলছেন, আবার অপরপক্ষে সুশীল সাজার চেষ্টা করছেন যে বাংলাদেশে নাকি বাংলাদেশের মানুষ নাকি মেয়েদের ব্যাপারে আপনি ভাবেন, তাদের জন্য অমুক কার্ড তমুক কার্ড নিয়ে এসেছেন, বসে বসে বেকার বানানোর যে ধান্দামি শুরু করেছেন সেটা থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। হাসনাতের বিপক্ষে মুন্সি নির্বাচন করতে পারবেন কিনা জানা যাবে রোববার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা ফিরে পেতে আপিল বিভাগে লিপ্ত আপিলের উপর শুনানি শেষ হয়েছে। বিষয় আদেশের জন্য রোববার দিন রাখা হয়েছে। এ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন বেঞ্চ গত বৃহস্পতিবার আদেশের এই দিন ধার্য করেছে। রোববার ক্যারা তালিকায় আবেদনটি একশো তিন নম্বর ক্রমিকে রয়েছে। ঋণ খেলাপির অভিযোগ এনে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিলে ইসিতে আবেদন করেন ওই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। গত সতেরোই জানুয়ারি বিকেলে কুমিল্লা চার আসনে ঋণ খেলাপির অভিযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। তারা প্রার্থিতা ফিরে পেতে মনোনয়নপত্র বাতিল করে ইসির সিদ্ধান্তকে বৈধতা নিয়ে হাইকোর্টে রিট করে একুশ তারিখে আবারও হাইকোর্ট থেকে এই কুখ্যাত ঋণ খেলাপির মনোনয়নপত্রটি বাতিল করে দেওয়া হয়। এরপর আবার তারা সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আবেদন করেছে এবং তারা মনে করছে যে আবারও তারা হয়তো ওই আসনে মঞ্জুরুল আহসান মুন্সি তার প্রার্থিতা ফিরে পাবেন। কিন্তু হাসনাত আবদুল্লাহ পক্ষে যারা রয়েছেন তারা জানিয়েছেন কোনো ঋণ খেলাপি এখন আর মনোনয়নপত্র পাওয়ার সুযোগ নেই। তবে বাংলাদেশের আইন আদালত সব থেকে বিপজ্জনক একটি বস্তু হিসেবে পরিণত হয়েছে, কারণ এদেশে ন্যায় বিচার নেই। সুতরাং একজন ঋণ খেলাপি মনোনয়ন পেতে পারে এটি অস্বাভাবিক কোনো বিষয় নয়, কারণ উক্ত ব্যক্তি যে ঋণ খেলাপি এবং তিনি মনোনয়নপত্র পেতে পারেন এ বিষয়টি কোনোভাবেই অগ্রহণযোগ্য হওয়ার মতো কোনো বিষয় হয়নি, বরং এ বিষয়টি আসলে হতেও পারে সেটি সময় বলে দেবে। দেশে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে বললেন জি কে গৌস। হবিগঞ্জ তিন আসনে বিএনপির প্রার্থী জি কে গৌস বলেছেন, গত সতেরো বছর আওয়ামী লীগের অত্যাচারে বাংলাদেশের মানুষ অনেক বেশি সমস্যার মধ্যে পড়েছিল, কিন্তু এখন বাংলাদেশের মানুষ অনেক ভালো আছে। তারা আগামীতে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়, সেজন্য তারা কাজ করছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, এজন্য বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে আমরা সবাই বদ্ধপরিকর। বাংলাদেশের মানুষ যেভাবে কাজ করছে, ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে তাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে। তিনি বলেন, যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি যে ধানের শীষের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারটা খুবই সুন্দরভাবে বাংলাদেশের সবকিছুকে এগিয়ে নিয়ে চলেছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, বাংলাদেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে এখন থেকেই অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা যেভাবে তারা নেতাকর্মীদেরকে নিয়ে একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চায়, আমরা বিএনপির পক্ষ থেকেও পিছপা হব না। আমরা চাই আগামীর সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে নেতাকর্মীদেরকে সেসব বিষয় জানিয়েছেন তিনি এবং দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে জানিয়েছেন তিনি। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে কাজ করতে হবে বলে বলা হয়েছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে জি কে গাউস ধন্যবাদ জানিয়ে বলেছেন, সরকার যে সময় ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি আছেন এবং তার উপর আমরা আশাবাদ ব্যক্ত করি এবং তিনি আমাদের নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারটি নিয়ে যে আশাবাদ দিয়েছেন আমরা সে অনুযায়ী নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি।